এক সেট নিলেও পাচ্ছেন পাইকারি দামে। সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়া ঘরে বসে অর্ডার করুন। দাম মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায়। এক প্রেসার কুকারে বারো বছরের ওয়ারেন্টি। প্রেসার কুকার তিন হাজার টাকা। বাংলাদেশে এই প্রথম এলো ডাবল হিটারের চুলা, মাত্র চার হাজার দুইশো টাকায়।
আরে আরে ভাই কি করেন?
ভাই এটা হলো সুপার সিরামিকের কোটিং, যেটা কখনোই উঠবে না স্টিলের চামচ দা ঘষলে অথবা ছোবা দা ঘষলে কখনোই উঠবে না।
এইরকম করে ঘষলে উঠবে না?
এটা হলো বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় কিয়ামের সেভেন পিস সেট, যেটা আসছে হলো গা বাংলাদেশের সুপার সিরামিক নামে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা হলো চারটা প্যান, তিনটা ঢাকনা থাকবে। সাইজগুলো বলে দেই, একটা ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান থাকবে, একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকবে, একটা বিশ সেন্টিমিটার মিল প্যান থাকবে, একটা রেগুলার ভাজাভাজির জন্য চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা এরকম ইন্ডাকশন বেস করা আছে, যার কারণে বাংলাদেশের যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন।
ওকে, তার মানে সকল ধরনের চুলায় রান্না বান্না করা যাবে এই কুকিং সেট থাকলে।
জি, এই কুকিং সেট থাকলে প্রত্যেকটাই কোম্পানি এক বছর ওয়ারেন্টি দিয়ে দিয়েছে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
প্লাস হলো এটা খুবই হেভি কোয়ালিটির, ঢাকনাগুলো আনব্রেকেবল, হ্যান্ডেলগুলো খুবই চমৎকার।
ওকে, সেক্ষেত্রে ভাই কোনো গিফট আছে নাকি আজকে?
এটার সাথে রেগুলার ইউজের জন্য চারটা মাজনি, দুইটার কাঠের চামচ আমরা গিফট করে দিব তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায়।
ওকে, দাম কি আজকে কত দিবেন? মাত্র?
এটা পাবেন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একশো বিশ টাকা, ঢাকার বাইরে মাত্র দুইশো তিরিশ টাকা।
অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে।
নাম্বার থেকে। বাংলাদেশে এই প্রথম এলো ডাবল হিটারের চুলা।
আচ্ছা,
ডাবল হিটারের চুলা নোভা কোম্পানি নিয়ে আসছে, যেটা আবার ইনভার্টার টেকনোলজি ভাই।
Inverter technology,
current bill আসবে আগের থেকে অর্ধেক,
কি বলবে, কত টাকা বিদ্যুৎ বিল আসবে?
কারেন্ট বিল আসবে আগের থেকে অর্ধেক, আগের থেকে অর্ধেক।
অর্ধেক একেবারে। আচ্ছা,
এটাতে আপনি দেখা গেছে রেগুলার যদি রান্না বান্না করেন মাসে, যেখানে আপনার সিলিন্ডার লাগে পনেরোশো থেকে দুই হাজার টাকা, এটার মধ্যে আপনার সাতশো থেকে আটশো টাকায় আপনার ঘরের কাজ হয়ে যাবে সারা মাস ইউজ করলে।
রাইট, সারা মাস ব্যবহার করলে। খুবই চমৎকার ভাই। এটার মধ্যে পানি পড়লে, ডাল পড়লে, ভাতের মার পড়লে কি চুলা নষ্ট হয়ে যাবে?
এই দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনি চাইলে একটা মানুষ দাঁড়াইতে পারবে, রেগুলার রান্না বান্না করলে দশ কেজির মতো রান্না বান্না করতে পারবেন।
ওকে, আচ্ছা
এটার মধ্যে দুধ পড়বে, চা পড়বে, ডাল পড়বে, ভাতের ফ্যান পড়বে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
এটা সম্পূর্ণ টাচ কন্ট্রোল, কয়েলের এক বছর গ্যারান্টি দেওয়া আছে, পাঁচ বছর হলো সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
মানে ওয়াটারপ্রুফ চুলা।
ওয়াটারপ্রুফ চুলা,
ওকে, চমৎকার। এই চুলার গ্যারান্টি ওয়ারেন্টি?
এইটা এক বছর গ্যারান্টি কয়েলের, পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, দাম কত দিচ্ছেন?
মাত্র চার হাজার দুইশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ওকে, নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে পারবেন। এক প্রেসার কুকারে বারো বছরের ওয়ারেন্টি, এটা আমি বলতেছি না, কোম্পানি বলে দিছে ভাই।
কি বলেন ভাই? আচ্ছা,
একটু ক্যামেরাটা সামনে আনেন, এই যে বারো বছরের ওয়ারেন্টি কোম্পানি দিয়ে দিয়েছে।
ওরে তাই তো,
জি, এটা হলো ওয়ান টাচ প্রেসার কুকার বাংলাদেশের ভিতরে চলে আসছে, স্টেনলেস স্টিলের three zero four food grade S S, যেটা চারটা সেফটি থাকবে, একটা রাবার থাকবে, যে রাবারটা আপনার পঞ্চাশ বছরও কিছু হবে না,
ওরে ভাই এত মোটা রাবার।
এত মোটা রাবার। প্লাস হলো এটা আপনি যে কোনো রান্না বান্না আগের থেকে খুবই কম সময় করতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, এটা দেখেন এখানে লক এন্ড লক দেওয়া আছে। এই যে লকে লকে আমি গ্যাপে বসাইলাম, বসানোর পর দেখেন এই যে এখানে বসে গেল না, এই যে লক হয়ে গেছে, একেবারে ওয়ান টাচ প্রেসার কুকার।
একেবারে ওয়ান টাচ প্রেসার কুকার।
সাথে আছে একটা সিরামিক কোটিং, যেটা সুপার সিরামিক বলে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় কুকিং সেট।
আচ্ছা আচ্ছা, কি কি আছে?
এই এইটা হলো ইন্ডাকশন বেস করা, যে বাংলাদেশের যে যত চুলা আছে যত ধরনের সব ধরনের চুলা আপনারা রান্না বান্না করতে পারবেন। এটার মধ্যে আছে একটা ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান বড় সাইজের, একটা আছে চব্বিশ সেন্টিমিটার কড়াই, একটা আছে বিশ সেন্টিমিটার মিল প্যান, একটা আছে এই রেগুলার ভাজাভাজির জন্য একটা ফ্রাই প্যান।
ওকে, ফ্রাই প্যান আছে।
দেখেন এটা কত সাইজটা কত বড়, এটার মধ্যে আপনি চাইলে এক থেকে দেড় কেজি ভাত রান্না করতে পারবেন, তিন থেকে চার কেজি মাংস রান্না করতে পারবেন, এত বড় সসপ্যান এটা।
ওকে, চমৎকার কিন্তু এই সসপ্যান আছে। সাথে ভাই কোনো গিফট আছে নাকি?
আচ্ছা, রেগুলার ইউজের জন্য কাস্টমারদের আমরা চারটা মাজনি, দুইটা কাঠের চামচ গিফট করে দিব।
ওকে, দাম কত দিচ্ছেন?
দাম থাকতেছে এই সেটটা যদি কেউ নিতে চান তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
সাথে যদি এই প্রেসার কুকারটা অ্যাড করে নেন, প্রেসার কুকারের দাম হলো তিন হাজার টাকা। দুইটা মিলায়া আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে।
ওকে, আচ্ছা,
দুইটা মিলিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
যদি একটা কেউ নিতে চান প্রেসার কুকার তিন হাজার টাকা, সাথে অ্যাড হবে ডেলিভারি চার্জ। প্লাস হলো এই সেটটা যদি কেউ নিতে চান সাথে অ্যাড হবে ডেলিভারি চার্জ।
ওকে,
ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া,
মানে এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এক টাকাও অগ্রিম দিতে হবে না।
খুবই চমৎকার। তো দর্শক, দুইটা একসাথে অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।